শুরুতেই দেখি লিয়াও একজনের স্মৃতির মধ্যে প্রবেশ করেছিল। এটা আর কেউ নয় বরং সীমা ই, অর্থাৎ সীমা জিয়াওয়ের মা ছিল। এসব কিছু জানার পরে তো লিয়াও অনেক অবাক হয়ে যায়। এরপরে সিনে সে দেখতে পায় তারা হাজব্যান্ড ওয়াইফ দুইজন মিলে চারিদিকে থাকা ব্যারিয়ার ভাঙার চেষ্টা করছিল, কারণ আটটা প্যালেসের মাস্টারেরা মিলে তাদের এখানে চারিদিকে ব্যারিয়ার তৈরি করে দিয়েছিল যেন তারা হোয়াইট ডিয়ার ক্লিফ থেকে বের হতে না পারে। তারা বলছিল গ্র্যান্ড মাস্টারেরা যেন এখানে সুরক্ষিত থাকে এবং স্পিরিট ফায়ার রক্ষা করে, এজন্য তারা ব্যারিয়ার দিয়েছে। কিন্তু লিয়াও বুঝতে পারে আসলে এটার মাধ্যমে আটটা প্যালেসের মাস্টারেরা তাদের আসল উদ্দেশ্য লুকানোর চেষ্টা করছে। তারা অনেক চেষ্টা করেও ব্যারিয়ার ভাঙতে পারে না। লিয়াও বুঝতে পারে সীমা জিয়াওয়ের মতো তার আগের বংশধরেরাও এই আটটা প্যালেসের লোকের নিষ্ঠুরতা থেকে বাঁচতে পারেনি, তাদেরকেও একইভাবে বন্দি করে রাখা হয়েছিল। এরপরে আবার সে দেখতে পায় একজন সার্ভেন্ট এসে তাদেরকে বলছে গ্র্যান্ড মাস্টার তার সঙ্গে তাদের যে পূর্বপুরুষকে বাহিরে পাঠিয়েছিল আটটা প্যালেসের লোকেরা তার শরীর ব্যবহার করে উৎসব করেছে। এটা শুনে তারা যেমন রেগে গিয়েছিল তেমনি লিয়াও ভাবছিল আটটা প্যালেসের ওই লোকেরা কি পিশাচ। এরপরের সিনে সে আবার আরেকটা স্মৃতিতে প্রবেশ করে যেখানে গ্র্যান্ড মাস্টার তার সকল পাওয়ার ব্যবহার করে পুরো ডিয়ার ক্লিফে আগুন ধরিয়ে দেয়। এরপরে সে নিজেকেও আহত করে মারা যায়। আটটা প্যালেসের লোকেরা সেখানে এসে যখন দেখে গ্র্যান্ড মাস্টার মারা গিয়েছে তখন তারা বলাবলি করছিল এখন শুধুমাত্র সীমাই আর তার বাচ্চাই স্পিরিট ফায়ারকে রক্ত দিতে পারে। এটা শুনে সীমাই তার বাচ্চার কাছে চলে যায়। সে নিজের ছেলেকে মারার চেষ্টা করছিল, কারণ গত রাতে তার স্বামী তাকে বলেছিল আজকে প্ল্যান মতো সবকিছু করার পরে তাদের ছেলের ভেতর সেই স্পিরিট ফায়ার প্রবেশ করাতে হবে, তাহলে তাকে আর কেউ মারতে পারবে না। কিন্তু সীমাই এটা চাইছিল না, কারণ এটার কারণে সীমা জিয়াও সারা জীবন বেঁচে থাকতো, মানে সে অমর হয়ে যেত আর তার সারা জীবন স্পিরিট ফায়ারের আগুনের কষ্ট বয়ে বেড়াতে হতো। এজন্য তিনি তার ছেলেকে মেরে ফেলতে চাইছিলেন। এটা দেখে লিয়াও অনেক ভয় পেয়ে যায়। তিনি নিজের ছেলেকে মেরে ফেলতে চেয়েও মারতে পারেন না, কারণ একটা মা তার সন্তানকে কখনোই মারতে পারে না। যেহেতু সীমার ভেতরে পিওর ফেংশাংয়ের রক্ত বইছিল এজন্য সে অনেক পাওয়ারফুল। একমাত্র সেই তাদের আশা ছিল যে কিনা ভবিষ্যতে হয়তো তাদের এই বংশকে রক্ষা করতে পারবে। সেখানে থাকা স্পিরিট ফায়ার তাকে বলছিল সে যদি সীমা জিয়াওয়ের দেহে প্রবেশ করে তাহলে তার ছেলের প্রাণ যাওয়ার আশঙ্কা আছে। এজন্য সীমাই নিজের জীবনকে উৎসর্গ করে দেয় তার ছেলেকে বাঁচানোর জন্য। তার রক্ত এবং মাংস উৎসর্গ করার মাধ্যমে সেই স্পিরিট ফায়ার সীমা জিয়াওয়ের দেহের ভেতরে প্রবেশ করে ফেলে, যার ফলে সে অনেক পাওয়ারফুল হয়ে যায়। তখনই লিয়াওয়ের জ্ঞান ফিরে আসে। সে দেখতে পায় তাকে কফিনে বন্দি করে রাখা হয়েছে। সে মনে করে তাকে হয়তো কফিনে ভরে কবর দিয়ে দেওয়া হয়েছে, এজন্য সে ভয় চিৎকার করতে শুরু করে। তখনই সীমা জিয়াও তার কফিনের ঢাকনা খুলে ফেলে। সীমা জিয়াওকে দেখে তার স্মৃতির কথা মনে পড়ে। এখন সে সীমা জিয়াওকে বলে, তুমি তো বলেছিলে আমি যেই ফুল নিয়েছিলাম সেটা নাকি পয়জনাস না, তাহলে আমার পয়জন হলো কি করে? সে বলে আসলে এই ফুল পয়জন হওয়ার দুইটা ব্যাখ্যা আছে। যে মারা গিয়েছে সে শুধু ভালো মানুষ হলেই চলবে না, যদি সে অনেক কষ্ট পেয়ে মারা গিয়ে থাকে তাহলেও তার ফুলটা বিষ হয়ে গিয়েছে, আর যদি কেউ শান্তিপূর্ণভাবে মারা যায় তাহলে তার ফুল হয়ে যায় ঔষধ। লিয়াও তখন বুঝতে পারে কেন তার মায়ের ফুল বিষে পরিণত হয়েছে। সীমা তাকে জিজ্ঞাসা করে এই ফুলের গন্ধ নিয়ে নিশ্চয়ই তুমি তার স্মৃতিতে গিয়েছিলে তাই না? লিয়াও তাকে হ্যাঁ বলে, কিন্তু সে যে আসলে তার মায়ের স্মৃতিতে প্রবেশ করেছিল আর কি কি দেখেছিল এসব কিছু তাকে এখন বলতে চায় না, কারণ এতে করে সীমার মন খারাপ হয়ে যাবে। এখন সে সীমাকে জিজ্ঞাসা করে, তাহলে তুমি আমার বিষক্রিয়া কিভাবে ঠিক করলে? তুমি তো বলেছিলে এটার অ্যান্টিডোট নেই। তখন তার মাস্টার বলে, ওই বিষাক্ত ফুলের মধ্যেই রয়েছে অ্যান্টিডোট। ওইসব ফুলের মধ্যে যেসব ফুলের পাপড়িগুলো মিষ্টি স্বাদের সেগুলো হলো অ্যান্টিডোট, আর যেগুলো লবণাক্ত সেগুলো হচ্ছে বিষ। তো আমি বেশ কিছু ফুলের পাপড়ি টেস্ট করে অ্যান্টিডোট বের করেছি। তারপর সেই অ্যান্টিডোট দিয়ে তোমাকে 3 দিন পর্যন্ত কফিনে বন্দি করে রেখেছিলাম, যার কারণে তোমার বিষ চলে গিয়েছে। তাকে বাঁচানোর জন্য যে গ্র্যান্ডমাস্টার এত কষ্ট করেছে এটা জেনে তো সে অনেক অবাক হয়ে যায়। আর তার এটা ভেবে মন খারাপ হয় যে এই 3 দিনে তার সঙ্গে না রুলিং আর না সে সাপ বন্ধু কেউই তার সঙ্গে দেখা করতে আসেনি। যাই হোক, সে আবারও বেঁচে তো গিয়েছে, এটা ভেবে সে আবারও তার মাস্টারের সঙ্গে প্রাসাদে চলে যায়। এখন সেই সাপ গ্র্যান্ডমাস্টারের সাথে দেখা করে তাকে বলে, 8টা প্যালেসের মাস্টাররা মিলে একটা খেলার আয়োজন করেছে, সেখানে সব ডিসিপলদেরকে লড়াই করতে দেওয়া হয়েছে এবং তাদের মধ্যে থেকে যারা বেস্ট খেলবে তাদেরকে বাছাই করা হবে। কিন্তু আমি এটা বুঝতে পারছি না, যারা আপনাকে 500 বছরের জন্য বন্দি করে রাখলো, এত কষ্ট দিল, আপনি তাদেরকে কেন ছেড়ে দিলেন? তারা যদি পুনরায় শক্তি অর্জন করে আবারও আপনাকে সিল করে দেয় তখন কি করবেন? তখন গ্র্যান্ডমাস্টার বলে, যদি তাদের সবাইকে আমি মেরে ফেলতাম তাহলে সিলেস্টিয়াল প্যালেস কে সামলাতো? সাপ বলে, আপনি চাইলে ওদেরকে মেরে নতুন লয়াল কাউকে এখানে বসাতে পারতেন। তখন সে বলে, কেউই লয়াল নয়, এখানে থাকা সবাই হলো লোভী। তার থেকে আমি তাদেরকে ওই আসনেই বসিয়ে রাখবো এবং ধীরে ধীরে তাদেরকে ভয় দেখিয়ে মৃত্যু যন্ত্রণা দিয়ে একদম শেষ পর্যায়ে তাদেরকে মেরে ফেলবো। তখন সে বলে, তাহলে কি আপনি মাস্টার শিকেও মেরে ফেলবেন? তখনই আমরা একটা ফ্ল্যাশব্যাকের সিন দেখতে পাই। সীমা জিয়াওকে যখন বন্দি করে রাখা ছিল আর সে যখন অনেক আহত ছিল, তখন সেক্ট মাস্টার she তার সঙ্গে অনেক ভালো ব্যবহার করেছিল, প্রত্যেকদিন তাকে স্যুপ খেতে দিত। কিন্তু একদিন যখন তিনি আসেন না, একটা সার্ভেন্টকে পাঠান, তখন সীমা তার উপরে ট্রুথ স্পেল ব্যবহার করে তাকে জিজ্ঞাসা করেছিল এই স্যুপে কি আছে। তখন সেই লোকটা বলেছিল এই স্যুপের মধ্যে সীমা ক্ল্যানের রক্ত মেশানো আছে, যেন সে তাড়াতাড়ি হিল হতে পারে। সেক্ট মাস্টার এ বিষয়ে খুব ভালোভাবেই জানে, সে যদি দ্রুত হিল হতে পারে তাহলে সে আবারও স্পিরিট ফায়ারকে নারিশ করতে পারবে। এটা শুনে সে অনেক রেগে তাকে মেরে ফেলে আর বলতে থাকে, তোমরা সবাই অনেক খারাপ। তার মানে সেক্ট মাস্টার নিজেকে যতটা দয়ালু আর ভালো মনে করায় সে আসলে অতটা ভালো নয়, সেই হলো আসল ভিলেন। সাপ চাইছিল প্রথমে যেন সেক্ট মাস্টারকে দিয়েই শুরু করা হয়, কিন্তু সীমা তাকে বলে সেক্ট মাস্টারের উপরে নজর রাখতে আর তাকে সুযোগ দিতে যেন সে নিজের দুর্বলতা নিজেই তাদের কাছে প্রকাশ করে ফেলে, কারণ মাস্টার শিয়ের উপরে ট্রুথ স্পেল কাজ করে না, এজন্য তার মনে আসলে কি চলছে সেটা জানাও সম্ভব নয়। এদিকে সেই পুতুল মেয়েগুলো লিয়াওয়ের জন্য অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আর খাবার নিয়ে যায়। এটা দেখে তো সে অনেক বেশি খুশি হয়ে যায়। সে ওই মেয়েদেরকে টাচ করে বুঝতে পারে এরা একদম রোবটের মতো। তখন সে ওই মেয়েদেরকে বলে, তোমরা কি আমার জন্য এরকম সুন্দর সুন্দর কিছু জুয়েলারি আর জুতা নিয়ে এসে দেবে? এটা শুনে তারা চলে যায়। তখন তো সে খুশিতে লাফাতে থাকে। কিছুক্ষণ পরেই সেখানে গ্র্যান্ডমাস্টার চলে আসে আর তাকে সঙ্গে করে নিয়ে সেই বিশাল বড় গ্রাউন্ডে চলে যায়। এখানে সব ইমর্টালদের শিষ্যদের মধ্যে কম্পিটিশন হচ্ছিল, তারা লড়াই করছিল।
এই কম্পিটিশনের নাম হচ্ছে মৃত্যুর খেলা। তখনই সেখানে 8 জন মাস্টার আর শি চলে আসে। গ্র্যান্ড মাস্টার তাকে বলে, তোমরা যেই খেলা খেলছো তোমরা তো রুলস মানছো না, এখানে তো কেউ কাউকে মারছে না, তাহলে এই কম্পিটিশন তৈরি করে লাভ কি? মাস্টার she তাকে রিকোয়েস্ট করে বলে যে তাদেরকে অনেক দিন ধরে ট্রেনিং দেওয়া হয়েছে, তারা যদি মারা যায় তাহলে আমাদের ক্ষতি হবে, এজন্য আমরা শুধু তাদের মধ্যে কম্পিটিশন করাই। গ্র্যান্ড মাস্টার বলে আজকে থেকে তাদেরকে নিয়ম অনুযায়ী খেলতে হবে। গ্র্যান্ড মাস্টার she এটা অ্যানাউন্সমেন্ট করে দেয়। সেখানে থাকা সবাই এটা শুনে একটু রেগে যায়, আর কেউ এই নিয়ম মানতে চাইছিল না, কারণ কেউ একে অন্যকে মারতে চাইছিল না। এসব কিছু দেখে লিয়াও মনে মনে ভাবছিল গ্র্যান্ড মাস্টার আসলে অনেক নিষ্ঠুর। তখনই গ্র্যান্ড মাস্টার স্পিরিচুয়াল ফুলের একটা পাপড়ি তাদেরকে দেখায় আর বলে যে এই কম্পিটিশনে জিততে পারবে এবং 20 জনকে মারতে পারবে তাকে এই ফুলের পাপড়ি দেব, যেটাতে 1000 বছরের কাল্টিভেশন পাওয়ার আছে। এটা শোনা মাত্রই যারা একটু আগেই একে অন্যকে মারতে চাইছিল না, দয়ালু দেখাচ্ছিল, তারা সবাই একে অন্যকে মারার জন্য কম্পিটিশন শুরু করে দেয়। এমনকি স্টেজে থাকা লোকেরা উড়ে চলে আসে। এটা দেখে অবাক হয়ে লিয়াও বলে, একটু আগে তো তারা কেউ রাজি ছিল না, আর এখন কিনা তারা একে অন্যকে মারার জন্য মরিয়া হয়ে উঠেছে। তখন সীমা বলে, আমার একটা লোভ দেখানোতেই তারা নিজেদের আসল রূপ প্রকাশ করে ফেলেছে। আজকের ঘটনায় 8টা মাস্টারদের অনেকগুলো শিষ্য মারা গিয়েছে, এজন্য তারা এ বিষয়ে অনেক রাগান্বিত ছিল। মাস্টার she তাদেরকে শান্ত করার চেষ্টা করে আর বলে, 500 বছর গ্র্যান্ড মাস্টার ওখানে আটকা থাকার কারণে তার আচরণ এমন হয়ে গিয়েছে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব তাকে শান্ত রাখার জন্য, তোমরাও শান্ত থাকো। রাতে সীমা জিয়াও আবারও সেই ঠান্ডা পুকুরে গিয়ে বসে নিজের শরীরকে হিল করার জন্য। আজকের ঘটনার ব্যাপারে ভেবে তার ভেতরে থাকা স্পিরিট ফায়ার আরো বেশি জ্বলন্ত হয়ে যায় আর সে কষ্ট পেতে থাকে। এদিকে লিয়াও যখন সুন্দরী হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল আর তার ফেসে কিছু শশা লাগাচ্ছিল, তখনই সেখানে সীমা আসে। সীমার কপালে সেই আগুনের দাগ দেখে সে বুঝতে পারে যে সে কষ্ট পাচ্ছে, এজন্য সে নিজে থেকেই তার কপাল থেকে শশা সরিয়ে তাকে হিল করার চেষ্টা করে, কিন্তু এর ফলে তার কষ্ট কমলেও সে পুরোপুরি হিল হয় না। এটা দেখে লিয়াও অবাক হয়ে যায় আর বলে, তাহলে আবার করছি। কিন্তু অবাক করার ব্যাপার হলো সীমা জিয়াও তাকে বাধা দিয়ে ঘুমোতে যেতে বলে। এটা শুনে তো সে অনেক বেশি অবাক হয়ে যায় আর ভাবতে থাকে ইদানিং সীমা জিয়াওয়ের আচরণ অনেক বেশি অদ্ভুত হয়ে গিয়েছে। সে যখন বিছানায় গিয়ে শুয়ে পড়ে তখন সীমা জিয়াও গিয়ে তার পাশে শুয়ে পড়ে। এটা দেখে তো সে অনেক অবাক হয়ে যায়, কিন্তু এরপরে আবার ভাবে সে পাশে থাকলে কোনো সমস্যা নেই, কারণ তার তো মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্টই নেই। এটা ভেবে সে ওপাশ হয়ে শুয়ে পড়ে। তখন তার পাশে থাকা সীমা জিয়াও মনে মনে ভাবতে থাকে, আমি যেটা ভেবেছিলাম একদম ঠিক, সে যে শুধু আমার স্পিরিট ফায়ারকে হিল করতে পারে তাই নয়, বরং সে আমার রাগকেও কন্ট্রোল করতে পারে। তার পাশে থাকলে আমার রাগও শান্ত হয়ে যায়। তখনই লিয়াও নাক ডাকতে শুরু করে। এটা দেখে সে তাকে ডাকে আর বলে, তুমি এত তাড়াতাড়ি কিভাবে ঘুমিয়ে গেলে? লিয়াও বলে, আমি ঘুমাবো না তো কি করব, আমি যদি ঠিকমতো না ঘুমাই তাহলে আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, চোখের নিচে ডার্ক সার্কেল পড়বে, আমি তো আর আপনার মতো রাতের পেঁচা নই। এটা শুনে সে তাকে জিজ্ঞাসা করে, তুমি এসব অদ্ভুত শব্দ কোথায় থেকে পাও? লিয়া বলে, এসব শব্দ আমি জানি, কারণ আমি একজন লেখিকা। এটার মানে হচ্ছে যারা ঠিকমতো ঘুমায় না আর রাত জাগে। এখন আমাকে একটু শান্তি মতো ঘুমাতে দিন। সীমা জিজ্ঞাসা করে, কিন্তু তোমার এত ঘুম কোথায় থেকে আসে? সে বলে, আমার ঘুম খুবই গভীর, তাই আমি অনেক ভালো ঘুমাতে পারি। এটা বলতে বলতে সে বসেই ঘুমিয়ে পড়ে। সীমা জিয়াও তাকে যতই দেখছিল ততই অবাক হচ্ছিল।
আর এই সিনটা বলতে গিয়ে আমার খুবই হাসি পাচ্ছিল, আমি অনেক কষ্ট করে রেকর্ডিং এ হাসিটা আটকে রেখেছি। এদিকে মাস্টার শিয়ের কাছে তার বিশ্বস্ত লোক লি আসে। তিনি মাস্টার শিকে জিজ্ঞাসা করেন, আপনার কোনো সমস্যা হয়নি তো? সেই কম্পিটিশনে প্রায় 100 জন লোক মারা গিয়েছে, আটটা প্যালেসের লোকেরা কি আপনার উপর রেগে আছে? তখন সে বলে, মাস্টার তিয়ান আমার সঙ্গেই কাজ করছে, সে আমাকে গতদিনের মিটিং এ সাহায্য করেছে। যেহেতু তারা সবাই জানে সীমা জিয়াও এখন কতটা উগ্র, এজন্য তাদের মধ্যে এখনো সেরকম ইফেক্ট পড়েনি। তবে আমাদেরকে ভবিষ্যতে খেয়াল রাখতে হবে, আমাদের প্ল্যান যদি সাকসেসফুল করতে চাই তাহলে সীমা জিয়াওকে যতটা সম্ভব শান্ত রাখতে হবে, আর আটটা প্যালেসের মাস্টারদেরকেও নিজের হাতে রাখতে হবে। এদিকে আমরা সেই সাপকে দেখি, সে গিয়ে সীমা জিয়াওকে এইসব ব্যাপারে জানালে তারা অনুমান করতে পারছিল যে মাস্টার তিয়ান হয়তো সেক্ট মাস্টার শিয়ের সঙ্গে মিলে কাজ করছে। মাস্টার তিয়ান উইয়ার নামটা তার খুবই চেনা পরিচিত মনে হচ্ছিল। তখনই তার আগের কথা মনে পড়ে, যেদিন তাকে সবাই মিলে সিল করেছিল সেদিন এই তিয়ান উইয়া মাস্টার তাদেরকে সাজেস্ট করেছিল যেন সীমা জিয়াও নিজেকে মেরে ফেলতে না পারে বা আত্মহত্যা না করে, সেজন্য তার উপরে আরো একটা নতুন স্পেল বসানোর জন্য। তাহলে সীমা জিয়াও নিজেকে মারতেও পারবে না আর স্পিরিট ফায়ারও নষ্ট হয়ে যাবে না। এইসব কিছু মনে করেই সে এখন তার বোকা সাপকে বলছিল মাস্টার তিয়ানের উপরে নজর রাখতে। এখন সাপ তাকে বলে, আপনি যে মেলার ব্যবস্থা করতে বলেছিলেন সেখানে মেলা বসেছে আর খাবার দাবার রেডি আছে, তাহলে কি এখন লিয়াওকে ডাকবো আপনার সঙ্গে যাবার জন্য? কিন্তু সীমা জিয়াও বলে, তাকে আরো ঘুমোতে দাও, সে যখন ঘুম থেকে উঠবে তখন আমরা যাব। এটা শুনে সাপ মাস্টারকে বলে, মনে হচ্ছে আপনি লিয়াওয়ের অনেক কেয়ার করতে শুরু করেছেন, এখন তার ঘুম নিয়েও আপনি চিন্তা করছেন। তখন সীমা রেগে তাকে বলে, তোমার এত সাহস কিভাবে হলো, আমি কি ভাবছি সেটা নিয়ে এত গবেষণা করার? তখন সাপ ভয়ে চুপ হয়ে যায়। এদিকে লিয়াওয়ের অনেক ভালো ঘুম হয়। সে ঘুম থেকে উঠে দেখতে পায় তার সামনে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি রাখা। এখন সে নতুন নতুন জামা কাপড় জুয়েলারি দিয়ে সাজগোজ করছিল আর আয়নার সামনে গিয়ে নিজেকে দেখে বলছিল, আয়না বলো তো দেখি কে সবচেয়ে সুন্দর মেয়ে? তখন সে আবার নিজেই বলে, আমি হলাম পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ে। এটা বলে সে অনেক লাফালাফি করছিল খুশিতে। তখনই সেখানে সীমা জিয়াও আসে আর তাকে বলে, চলো আমার সঙ্গে। কিন্তু লিয়াও এর বাইরে যেতে মন চাইছিল না। তখন সে তার উপরে ট্রুথ স্পেল ব্যবহার করে জিজ্ঞাসা করে সে কেন তার সঙ্গে যেতে চায় না। আমার এত মানুষের মৃত্যু দেখতে একদমই ভালো লাগে না, ভয় লাগে। তখন সে মনে মনে ভাবে, মেয়েটা আসলেই আজব, সে ডিমন ক্ল্যানের হওয়া সত্ত্বেও মরা মানুষ দেখতে এত ভয় পায়। যাই হোক, এখন সে তাকে বলে, তুমি যদি আমার সাথে না যাও তাহলে আমি তোমাকে প্রথমে মারবো। লিয়া তখন বলে, ঠিক আছে আমি যাচ্ছি, প্রথমে জামা কাপড় চেঞ্জ করে নি। এটা বলে ভুল করে তার সামনেই জামা খুলে ফেলে। তখন দুজনেই লজ্জা পেয়ে যায়। যাই হোক, এরপরে সে ড্রেস চেঞ্জ করে তার মাস্টারের সঙ্গে করে যাচ্ছিল। যাওয়ার সময় পথে সে অনেক সুন্দর ফলের গন্ধ পাচ্ছিল এবং মিষ্টি গন্ধ আসছিল। সে তার মাস্টারকে বলে, আমরা কোথায় যাচ্ছি? তখন সীমা জিয়াও বলে, একজনকে মারতে। এখানেই আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো